জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে পথে নামল ন্যায় বিচার মঞ্চ। আরজিকর হাসপাতালে ডাক্তার অভয়ার ধর্ষণ ও খুনের ঘটনার এক বছর পূর্ণ হলেও ক্ষোভ ও আন্দোলনের রেশ এখনও থামেনি। এবার সেই আন্দোলনের একটি বড় অংশকে ঘিরেই নতুন করে তৈরি হলো বিতর্ক। ন্যায় বিচার মঞ্চ তথা ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের সদস্যরা সরাসরি অভিযোগ তুলেছেন, West Bengal junior doctors front আন্দোলনের নামে দুর্নীতি করেছে এবং ক্রাউড ফান্ডিং করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। মঞ্চের সভাপতি ও কনভেনর ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বলেন, ডাক্তার অভয়ার মৃত্যু মানবজাতির কাছে লজ্জার, কিন্তু এই হত্যাকে ঘিরে আন্দোলনের নামে টাকা তুলেই আখের গুছিয়েছে জুনিয়র ডক্টরস ফ্রন্ট। আন্দোলন চলার সময় হাসপাতালে ডিউটি না করে প্রাইভেট প্র্যাকটিস চালিয়ে যাওয়ায় বহু রোগী চিকিৎসা বঞ্চিত হয়েছে। এমনকি শিল্পী অসিত সাই বিনা পারিশ্রমিকে অভয়ার মূর্তি তৈরি করলেও তার নামে ভুয়ো বিল বানানো হয়েছে। ন্যায় বিচার মঞ্চের দাবি, জুনিয়র ডক্টরস ফ্রন্ট প্রায় 4 কোটি টাকা ফান্ডিং তুললেও 1.5 কোটির সঠিক হিসাব নেই, আর বাকি 2.5 কোটিরও কোনো হদিশ নেই। মঞ্চের সদস্য অনামিকা মণ্ডল ও স্বপন দাস জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস, আইনমন্ত্রী মলয় ঘটক এবং হাসপাতাল কর্তৃপক্ষকে লিখিত ডেপুটেশন দেওয়া হয়েছে। প্রয়োজনে আইনি লড়াইও শুরু হবে। মঞ্চের পক্ষ থেকে গীতাঞ্জলি সেন বলেন, চন্দ্রচূড় বাবুর নেতৃত্বে আন্দোলন শুরু, আরজিকর হাসপাতালে সীমাবদ্ধ থাকবে না। আগামী দিনে সারা ভারত জুড়েই এই প্রতিবাদ ছড়িয়ে পড়বে।